শেখ হাসিনা আমার বিশ্বাস পালায়ন করবে। পালায়ন করলে তো ভাগ্য ভালো, পালায়ন না করলে আরো ভাগ্য খারাপ বাংলাদেশের জনগণের জন্য।
আশঙ্কা করছিলাম যে এমন কিছুই ঘটতে পারে, কারণ আজকে আমাদের এই ছাত্র আন্দোলনের বা
দর্শক শ্রোতা, quota সংস্কার আন্দোলন নিয়ে বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ হয়েছিল দর্শক শ্রোতা, এবং অনেকে বলছে যে দেশ ছেড়ে নাকি পালিয়েও যাচ্ছে। দর্শক, আসলে ঘটনাটা কি হতে যাচ্ছে এবং বর্তমান কি পরিস্থিতি রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং quota andolon নিয়ে শিক্ষার্থীরা সর্বশেষ কি আপডেট দিলেন সেটাও আমরা জানবো এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সর্বশেষ কি পদক্ষেপ নিচ্ছেন সেটাও আমরা জানবো। তো কথা না পেরে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
আশঙ্কা করছিলাম যে এমন কিছুই ঘটতে পারে, কারণ আজকে আমাদের এই ছাত্র আন্দোলনের বা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান তিন সমন্বয়ক যারা অতীতেও একবার গুম হয়েছিল, ভাগ্যক্রমে হয়তো তারা বেঁচে গেছে, বাট যখন আসার পর আজকে আবার আট দফা ঘোষণা করছে, সেখানে নতুন করে আন্দোলনটাকে উজ্জীবিত করার চেষ্টা করছে। এর পরপরই আমরা এই অদ্ভুত কর্মকাণ্ড দেখলাম যে quota সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম সহ তিনজনকে গুম করে দিয়েছে। খবর হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম এএফপির, আমাদের গণমাধ্যমে এখন এগুলা ওইভাবে আসে নাই। রাজধানীর গণস্বাস্থ্য হাসপাতাল থেকে বিকেলে গোয়েন্দা পুলিশ তাদের তুলে নিয়ে যায় বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন। যদিও গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো বিবৃতি দেওয়া হয়নি, মানে ডিবি থেকে। এখন হাসপাতাল কর্তৃপক্ষ যখন বলছে গোয়েন্দা পুলিশ, তা আমি একটু আশ্চর্য হই যে আসলে পাবলিকের পালস বা জনগণের পালস, এত বড় ঘটনা ঘটানোর পর সারা রাষ্ট্রে এত কিছু দেখার পরও কি পুলিশের ফিল হয় না যে এই ঘটনাগুলা আন্তর্জাতিক অঙ্গনে সরকারকে বিপদে ফেলা বলেন, সাধারণ মানুষের কাছে এই দোষারোপটা সরকারের উপর যাওয়া বলেন, অথবা আমাদের ডিবি পুলিশের উপর বা পুলিশের উপর মানুষের অনাস্থা তৈরির জন্য আরো একটা তুলকালাম কাণ্ড হিসাবে কি চিহ্নিত হবে না? গেল কয়েকদিন আগে এই ছেলেটাকে তুলে নিয়ে প্রচন্ড মারধর করা হয়েছে, আমরা ছবিগুলো দেখছিলাম। তো এর মাঝখানে আবার আজকে একটা হাসপাতাল থেকে প্রকাশ্যে আয়সা এইভাবে তুলে নিয়ে যাচ্ছে, এটা কি কোনো সিস্টেম হইতে পারে? মানুষের ভেতর এই ক্ষোভগুলাই, যতই জামাত বিএনপি এই সকল শব্দ দেওয়া হোক, কিন্তু একটা রিক্সাওয়ালার বক্তব্য যদি অন্তত শোনেন তাহলে বোঝা উচিত যে মানুষের পালসটা কি। দর্শক, আমি নিন্দা জানাই এবং কি আমরা রাষ্ট্রের প্রতি আহ্বান জানাই, আসিফ মাহমুদ, আবু বকর মজুমদার এবং প্রধান সমন্বয়ক নাহিদ, এই তিনজন কিন্তু দ্বিতীয়বার গুম হইল। প্রথমবার এরা কিন্তু ফিরে আসছিল, একজন বলছিল যে তার কোমরে ইনজেকশন দিয়া দিয়া চার দিন অজ্ঞান রাখা হয়েছে, নাহিদকে এক রাত্র রাখা হয়েছিল, আবু বকরকেও চার দিন রাখা হয়েছিল। মাত্র ফিরে আসতে না আসতে তাদের কর্মসূচি ঘোষণার পরপরই চিকিৎসাধীন অবস্থায় একটা হাসপাতাল থেকে একটা, মানে কেমন ভাই, নাহিদের বড় বোন ফাতেমা তাসনিম তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে জানিয়েছেন, সাদা পোশাক পরা গোয়েন্দা সংস্থার ছয়জন ব্যক্তি তাদের তিনজনকে তুলে নিয়ে গেছে। এএফপির খবরে বলা হচ্ছে যে গত কয়েকদিন ধরে গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তারা ছিল, তারা নজরদারিতেই ছিল। আর আজকে সন্ধ্যা থেকে তাদের সঙ্গে কাউকে দেখা করতে দেয়নি। নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এর আগেও তাদের তুলে নিয়ে নির্যাতনের অভিযোগ করছিলেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বা আমাদের যারা ডিবির প্রধান আছেন হারুন ভাইয়ের উদ্দেশ্যে, অথবা যারা দায়িত্বশীল মানে কি বলা হয় যে অথরিটি আছেন, একটা জিনিসকে এখন ডিবি কাউকে তুলে নিলে প্রথমে এটা স্বীকারোক্তি আসে না, পরবর্তী সময় চব্বিশ আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার মধ্যে আসে। আবার অনেক সময় এরকমও শুনি যে সাদা পোশাকে তুলে নিয়ে তারপরে মানুষগুলোর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এই জিনিসগুলাই সমস্যা, মানে যারা আছেন হুট করে, এটা তো এক ধরনের ধরেন এখন গোয়েন্দা পুলিশের থেকে যতক্ষণ বরাত দেয়া এটাকে অথেন্টিকেশন করা না হচ্ছে, সেক্ষেত্রে এখন এটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়ে গেল। ডিবি যদি নেয় তাদেরকে অ্যারেস্ট দেখাইতে হবে। এখন অ্যারেস্টের কোনো খবর আমি যখন পর্যন্ত নিউজটা করছি পাচ্ছি না, তো কি যাচ্ছে পরিবারগুলোর উপর দিয়ে? সাধারণ ছাত্রছাত্রীরা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে যে ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের আন্দোলনে জড়িত হয়েছিল, এই ছাত্রছাত্রীগুলোর মধ্যে কি পরিমাণ ভয় ঢুকবে? স্বাভাবিকভাবে যেমন প্রধানমন্ত্রী যদি কেউ গ্রেপ্তার করে ফেলে, বাকি নেতাকর্মী এমপি মন্ত্রী বাড়তি দিয়ে এক একটা খুঁজে পাওয়া যাবে যদি কখনো এরকম সিচুয়েশন হয়। কারণ কি, লিডার যিনি থাকেন তার উপরে মানুষের সাহসের জায়গাটা ক্রিয়েট থাকে। নাহিদদেরকে একবার তুলে নিয়ে গেছে, এরপরও আইসা তারা তাদের যে দাবি দেওয়া, সাধারণ মানুষের যে বক্তব্য সেটাই কিন্তু তাদের মুখ দিয়ে আসছে। বক্তব্য কোনটা? যে সারা বাংলাদেশে যে হত্যাকাণ্ডগুলো ঘটছে, পুলিশের গুলিতে হোক, দুর্বৃত্তদের গুলিতে হোক, পুলিশের হত্যাই হোক, সবগুলা হত্যার একটা সুষ্ঠু তদন্ত, সংখ্যা, এগুলো নিয়ে কথা বলা, এদের ব্যাপারে একটা দাবি দেওয়া ছিল। এটা মানুষের মনের বক্তব্য। এখন এই ধরনের কথাবার্তা বলার পর যদি ঠাস করে আবার তুলে নেওয়া যায় ভাই, তাহলে তো আসলে আর কিছু বলার নাই। এখন পুলিশের উচিত তাদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়া তাদেরকে ট্যাকেল দেওয়া। এখন আমরা হয়তো শুনতে পারি যে আজকে শুনলাম নৌ প্রতিমন্ত্রী বললেন যে জামাত শিবির বিএনপিওয়ালারা নাকি আপনার পুলিশের পোশাক পরে গুলিটুলি চালাইয়া মানুষ মারছে। তো এখন দেখা যাবে যে এরকম হইতে পারে যে ডিবি পুলিশের নাম দিয়ে কেউ তুলে নিয়ে গেছে, পরে অন্য এই মানুষগুলো তো মিসিং, মানুষ তো এটা জীবনও বিশ্বাস করবে না যেটা অন্য কেউ করছে, কেউ যেটা সরকারই করছে, আমাদের পুলিশই করছে। সুতরাং এই ধরনের বদনামির থেকে বাঁচানোর জন্যই এই ছাত্রদেরকে নিরাপত্তা দেওয়া দরকার ছিল। তারা বারবার বলছিল নিরাপত্তা সংখ্যায় তারা ফিল করছেন। এখন ডিবি পুলিশের খোঁজে বের করা উচিত, সেনাবাহিনী, যৌথ বাহিনী, র্যাবের খোঁজে বের করা উচিত এই তিন ছাত্র কোথায় গেছে। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ছাত্রগুলারে জনগণের সামনে দেখতে চাই। এটা বদনামে হবে, পরিস্থিতিটাকে আরো অনেক খারাপের দিকে নিয়ে যাবে। আর এটা আমার কাছে মনে হয় কোনোভাবেই পজিটিভ কোনো অ্যাক্টিভিটিস না। কে বা কাহারা করেছে এটার আমরা অথরাইজেশন চাই।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনা আমার বিশ্বাস পালায়ন করবে। পালায়ন করলে তো ভাগ্য ভালো, পালায়ন না করলে আরো ভাগ্য খারাপ বাংলাদেশের জনগণের জন্য, আরো কষ্ট হবে মানুষ। আজকের এই কোটা সংস্কার আন্দোলনকারীরা তো আমাদের চক্ষু খুলে দিয়েছে যে স্বাধীনতার পরে এইরকম কোন আন্দোলন বাংলাদেশের জনগণ দেখে নাই, যেখানে বিটিভি পর্যন্ত বন্ধ হয়েছে সম্প্রচার, যেখানে বাংলাদেশের এই মুহূর্তে এয়ারপোর্ট পর্যন্ত ছাত্ররা নিরাপত্তা বিধানের জন্যই যেতে চায়, যাতে করে ওই এয়ারপোর্ট থেকে কেউ পালাতে না পারে। যেই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনি দেখেন ছাত্ররা বুক পেতে দিয়েছে, সাংবাদিক, ড্রাইভার, স্কুল শিক্ষক, ছাত্র সহ মানে অগণিত মানুষ নিহত হয়েছে, শহীদ হয়েছে। আমরা আল্লাহর দরবারে দোয়া করি তাদের জন্য, তারা জান্নাতুল ফেরদাউস নসিব হোক। কিন্তু বাংলাদেশের জন্য এটা একটা অত্যন্ত বেদনাদায়ক অশনি সংকেত। কেন এই কারণটা হচ্ছে? সরকার একটা ধান্দাবাজ সরকারের রূপান্তরিত হয়েছে। আপনি যে প্রশ্নটা করেছিলেন যে সরকার আবার সংলাপে ডাকছে, এই করছে সেই করছে, সরকারই তো এই তৈলের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে। চায়না সফর থেকে শেখ হাসিনা যখন এসেছে, আসার পরে দাঁত খেতলিয়ে খেতলিয়ে বলছে যে এই দেশের মুক্তিযোদ্ধা এবং রাজাকার ইস্যুটাকে টেনে এনে তিনি বাংলাদেশের আঠারো কোটি জনগণকে রাজাকার বানিয়ে দিলেন। সেই দিন থেকেই তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় থেকে তারা মিছিল তুলেছে, আওয়াজ তুলেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আজ সেই জায়গা থেকে সূত্রপাত হতে গিয়ে এখন পর্যন্ত যে আন্দোলন চলছে, এই আন্দোলনটা সরকার প্রথম চেয়েছে সামহাও এটাকে একটু ফায়ার টায়ার করে শেষ করে ফেলবে, কিন্তু সরকারের এই চিন্তাটা বুমেরাং হয়ে গিয়েছে এবং আমাদের চিন্তাও বুমেরাং হয়ে গিয়েছে। আপনিও নিশ্চয়ই এতটা কল্পনা করেন নাই যে এই সরকারের বিরুদ্ধে কেউ দাঁড়াইতে পারে, কিন্তু ছাত্ররা দেখিয়ে দিয়েছে যে না, এদেশের তোমরা তেরো সালে শহীদ মানুষদেরকে করে ফেললেও কিছু মানুষ এখনো তৈরি হয়ে আছে যারা দেখতে প্যান্ট শার্ট পরা, দেখতে জেনারেল শিক্ষিত, কিন্তু তাদের হৃদয়টা বাংলাদেশের মাতৃভূমির জন্য কোরবান করে দিয়ে যেতে চাচ্ছে। এই শিক্ষার্থীরা সেটা করেছে। সে কারণে শেখ হাসিনা আমার বিশ্বাস পালায়ন করবে। পালায়ন করলে তো ভাগ্য ভালো, পালায়ন না করলে আরো ভাগ্য খারাপ বাংলাদেশের জনগণের জন্য, আরো কষ্ট হবে মানুষের, অনেক মানুষকে হতাহত তিনি করবেন, কারণ উনি তো এত সহজে ছাড়বে না। ওনাকে সারা বাংলাদেশের মানুষ মিলে এই মুহূর্তে শিক্ষার্থীদের পাশে থেকে এক দফা দাবিতে তাকে ক্ষমতা থেকে আগে নামানো ফরজ, যে ভাই তোর হাত ধরছি তুই বের হ। আর যদি সেটা না হয় তারপরে প্রয়োজনে আপনি
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন এবং আমাদের দেশের যে পরিস্থিতি সেটা কীভাবে খুব সুন্দরভাবে মোকাবেলা করলেন আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের প্রশাসন। তো দর্শক, এ নিয়ে যদি কিছু বলা থাকে সেটাও বলতে পারেন। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও এখন শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।